হ্যালো এক্সেল লার্নার্স, আসসালামু আলাইকুম। গত টিউটোরিয়ালে আমরা দেখেছিলাম ডিফেক্ট প্যানেল কোয়ান্টিটি কিভাবে লার্জ সংখ্যা বের করতে হয়, অর্থাৎ সর্ববৃহত্তম থেকে সর্বনিম্ন মান কিভাবে বের করতে হয়। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব এই লার্জ সংখ্যার আদলে কিভাবে ডিফেক্ট নেমগুলো বের করতে হয়, সেটা অবশ্যই VLOOKUP ব্যবহার করে। আপনার কাজকে, আপনার দক্ষতাকে আরও হাই লেভেলে ফিউচার আপডেট করতে হলে মাইক্রোসফট এক্সেলে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আমি সেই আলোকে প্রতিনিয়ত বাস্তব কর্মক্ষেত্রের কাজগুলো ভিডিও টিউটোরিয়াল আকারে দিচ্ছি। আমার এই সিরিজে আপনারা 100% cut panel rejection check report কিভাবে তৈরি করা হয় এবং কিভাবে ডাইনামিক আকারে পাই চার্ট, বার চার্ট এবং গ্রাফ তৈরি করা যায় তা আমরা দেখব। ইতিপূর্বে বেশ কয়েকটি ভিডিও টিউটোরিয়াল আমি পাবলিশ করেছি। পরবর্তীতে ধাপে ধাপে এই সিরিজে আমরা ভিডিওগুলো আনব। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। Let's be start. আমাদেরকে ডিফেক্ট প্যানেল কোয়ান্টিটি থেকে ডিফেক্ট নেম, অর্থাৎ এখানকার যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলো লার্জ থেকে অর্থাৎ বৃহত্তম সংখ্যা থেকে নিয়ে আসতে হবে। তাহলে এই জন্য আমাদেরকে সর্বপ্রথম সবচেয়ে উত্তম হয় ইন্ডেক্স এবং ম্যাক্স ব্যবহার করা, কিন্তু আমরা এখানে ইন্ডেক্স এবং ম্যাক্স ব্যবহার করব না, এখানে হচ্ছে VLOOKUP দিয়ে করলে সবচেয়ে বেটার হবে। তা আমরা সেই জন্য VLOOKUPটা ব্যবহার করতে হবে। VLOOKUPটা কিভাবে কাজ করে আপনারা তো ইতিপূর্বে বেশ ভিডিও আমি দিয়েছি, দেখেছেন। জাস্ট তাহলে VLOOKUPকে কল করি, VLOOKUP lookup lookup value, অর্থাৎ কার সাহায্যে আপনি চান। আমরা চাই ডিফেক্ট কোয়ান্টিটি, ডিফেক্ট প্যানেল কোয়ান্টিটির আদলে কোথা থেকে চাই, এই সংখ্যাটা কোথায় আছে এবং যা চাই, বোঝাইতে পারছি। ডিফেক্ট প্যানেল কোয়ান্টিটি কোথায় আছে এবং যে সংখ্যাটা আমরা চাই সে সংখ্যাটাও পুরা টেবিল। তাহলে কি হবে, আগে ভালো করে বোঝার চেষ্টা করেন, মনোযোগ সহকারে শুনুন আমি কি বলছি।
VLOOKUP value মানে যার সাহায্যে নির্ণয় করব। 2 নম্বর হচ্ছে লুকআপ অ্যারে। এই ডিফেক্ট কোয়ান্টিটি, প্যানেল কোয়ান্টিটি এবং যাহা নির্ণয় করব তার রেঞ্জ। তাহলে আমরা কি নির্ণয় করব? ডিফেক্ট প্যানেল কোয়ান্টিটি এবং স্ল্যাব। আমরা এইটা চাই, স্ল্যাব কোয়ান্টিটিটা চাই, অর্থাৎ আমাদের ডিফেক্ট নেমগুলো চাই। তাহলে হচ্ছে এই ডিফেক্ট প্যানেল কোয়ান্টিটি এবং হচ্ছে ডিফেক্ট নেম পুরাটা সিলেক্ট করব। করার পরে এটাকে আমরা অ্যাবসোলিউট ফিক্স করে দেব এবং কলাম ইন্ডেক্স নাম্বার হিসাবে এটা 1, এটা 2। তাহলে হচ্ছে নাম্বারটা হচ্ছে 1, কোয়ান্টিটিটা 1, আর হচ্ছে কি ডিফেক্ট নেমটা হচ্ছে 2, কারণ আমরা দুইটা টেবিলের রো সিলেক্ট করছি, এই জন্য 1, প্রথমটা 1, দ্বিতীয়টা হচ্ছে 2। তাহলে আমরা কি চাই? 2 চাই, তাহলে এখানে আমরা 2 দেব, কমা। এরপরে আছে এক্সাক্ট ভ্যালু হিসাবে কি দেবো? FALSE দেবো। তাহলে ব্র্যাকেট ক্লোজ করে কি করবো? এন্টার দেবো। তাহলে আমাদের তার পরবর্তীতে আমরা কি করব? যা শুধু টান দেবো। তাহলে আমরা একটু রিঅ্যারেঞ্জ করি এবং হচ্ছে বর্ডারগুলো একটু দেই। এগুলো আমরা একটু বর্ডারটা দেই এবং হচ্ছে রিঅ্যারেঞ্জ করলাম। তাহলে আমাদের লাস্ট সংখ্যা কোনটা? টোন। এই টোনটা কোথায়? এই যে 22,264। তাহলে হচ্ছে আমরা কোথায় টোন খুঁজবো? এই যে ডাইং এর টোন, এই যেটা নাম্বারটা, তাহলে সর্বোচ্চ এই সংখ্যা আছে। এবং হচ্ছে লেখ আউট 0, আমাদের মান একটা 0 আছে, এই যে 0 লেখা আউট। আশা করছি আপনারা এখানে বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমরা দেখব ডিফেক্ট কোয়ান্টিটি কিভাবে বের করতে হয়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।